ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি মিলআস সামাওয়াতি ওয়া মিলআল আরদি ওয়া মিলআ মা বাইনাহুমা ওয়াল মিলআ মা শি'তা মিন বা'দু। কি হারামের খতিব হারামের তারাবিতে যখন এটা পড়ছিল, আমার খালেদ আমার পাশে নামাজে দাঁড়ানো, তো ও বলতেছে, আব্বু হুজুর যখন বললেন যে আলহামদুলিল্লাহ মিল আস-সামাওয়াত, আলহামদুলিল্লাহ সাত আসমান ভরে দিলে যদ্দূর হবে দূর, অমিল আল আরদে সাত জমিন ভরে দিলে যদ্দূর হবে দূর, অমিল আমা বাইনাহুমা সাত আসমান সাত জমিন ভরে দিলে যদ্দূর হবে দূর। তা আমি ভাবছিলাম এর চেয়ে বড় কোনো শব্দ তো নাই। এবার হুজুর বলেন অমিল আমা শি'তা মিন বাদু, আল্লাহ আর পারবো না, এর চেয়ে বড় শব্দ আমার কাছে আর নাই, আপনি যদ্দূর চান এদ্দূর দিয়ে ভরে দেন। এবার এটা কত বড় হয়েছে কি? মিল আমা শি'তা মিন বাদু, মিল আস-সামাওয়াত এটা নির্দিষ্ট পরিমাণ আছে, মিল আমা ফিল আরদে নির্দিষ্ট পরিমাণ আছে, ও মিল আমা বাইনাস সামাই ওয়াল আরদে সাত আসমান সাত জমিনের মধ্যখানে যদ্দূরের দূর প্রশংসা, এটারও তো নির্দিষ্ট পরিমাণ আছে। এবার ওয়া মিল আমা শি'তা মিন বাদু, এবার আপনি যে পরিমাণ চান এই পরিমাণ, সুবহানাল্লাহ বলেন। এজন্য আলহামদুলিল্লাহ লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক, আমি পারবো না শেষ করতে, আমি পারবো না, অথবা আপনি যেভাবে পারেন এভাবে করেন, কি হয়? এজন্য আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। এজন্য এক নাম্বার হলো আমি নিয়ামতের মধ্যে ডুবা আছি। বলেন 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 সবাই বলেন। হ্যাঁ, তাজুল উলুমের অধিবাসীরা, বাঞ্ছানগরের অধিবাসীরা কি পরিমাণ শুকরিয়া আদায় করবেন? কি হয়, ছোট্ট এক টিনের ঘরেই তো বসছিলাম না প্রথম, মনে আছে? কোনো একদিন জুমার দিন আসর, জুমার পরে আসরের আগে এক চালা টিনের ঘরে তো বসছিলাম না? কি পরিমাণ দিতেছে আল্লাহ তাআলা। বাবু ভাই কই? হুম? আপনাদের বাবার এখলাস ছিল নিশ্চিত, আপনাদের এই মার এই দানের মধ্যে এখলাস ছিল। আল্লাহ কবুল ফরমান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাতনা ওয়া সুলাত ওয়া রুবা। সুবহানাল্লাহ, আজীব না? আলহামদুলিল্লাহ বলেন। আমরা সকলেই কি আছি বলেন? নিয়ামতের মধ্যে কি আছি? কি পরিমাণ নিয়ামতের মধ্যে ডুবা আছেন? এই মুহূর্তে আমার যে মাথা ব্যথাটা করে না, এই মুহূর্তে আমার যে চোখে ব্যথা করে না, এই মুহূর্তে আমার দাঁতগুলো যে ঠিক আছে, এই মুহূর্তে আমার জিহ্বাটা যে ব্যথা নাই, এই মুহূর্তে আমার হার্ট যে ঠিক আছে, আমার যে রক্তের প্রোডাকশন ঠিক আছে, আমার যে পেশাবার পায়খানার রাস্তা ঠিক আছে, সুবহানাল্লাহ বলে, আমার যে জীবনের আমি যে এখনো সচল আছি, উপর্যুপরি রব যে আমাকে কোনোভাবে রবের কথা বলার সুযোগ করে দিয়েছেন, আপনাদের কিছু মানুষকে যে রব রবের কথা শোনার তৌফিক দিয়েছেন, বলে না আলহামদুলিল্লাহ। আমি কি পরিমাণ নিয়ামতের মধ্যে ডুবা আছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। এই জন্য জীবনের প্রতিটা মুহূর্তে তিনটা জিনিসকে মনে করা। এক নম্বরে মুতালাআতুন আলা ইল্লাহ, আল্লাহর নিয়ামতগুলোকে দেখতে থাকা, আল্লাহর নিয়ামতগুলোকে দেখতে থাকা। দুই নম্বরে মুশাহাদাতু উয়ুবিন নাফসে, নিজের দোষগুলোকে দেখতে থাকা। কি ভাই, যেন এটা তরজমা, আল্লাহ আপনি দিলেন কি, আল্লাহ আমি করলাম কি, কন আল্লাহ আপনি দিলেন কি, আমি করলাম কি, বলেন বলেন বলেন, মুরব্বীরা বলেন, মুরব্বীরা মুরব্বীরা, আল্লাহ আপনি দিলেন কি, আমি করলাম কি, কি করা উচিত ছিল করলাম কি। এই জন্য চারটা প্রশ্নের উত্তর ঠিক করা। মাদা ফাআলতা, জীবনে কি কি করেছ। লিমাদা ফাআলতা, কেন করেছ। লিমাম ফাআলতা, কার জন্য করেছ। লিআইয়ি তরিকাতিন ফাআলতা, কিভাবে করেছ। কি, কেন, কার জন্য, কিভাবে, বলেন বলেন বলেন, আবার বলেন। সুবহানাল্লাহ। কি আচ্ছা, হ্যাঁ হাজী সাহেব ভালো আছে? হাজী সাহেবের সামনে দাও, আসেন, বলেন কি, কেন, কার জন্য, কিভাবে, বলেন। আচ্ছা, যদি জিজ্ঞেস করে জীবনে কি কি করেছো, উত্তর কি হবে? এবার যদি জিজ্ঞেস করে কেন করেছো, উত্তর কি হবে? এবার যদি জিজ্ঞেস করে কার জন্য করেছো, উত্তর কি হবে? এবার যদি জিজ্ঞেস করে কিভাবে করেছো, উত্তর কি হবে? হ্যাঁ, কি হয়? হ্যাঁ, যদি জিজ্ঞেস করে কি কি করেছো, কি কি করেছো, বলো তো দেখি কি কি করেছো। আমি যা যা করতে বলেছি, আমার রাসূল যা যা করতে বলেছেন, সুবহানাল্লাহ।
বলেন আমি যা যা করতে বলেছি, বলেন আমার রাসূল যা যা করতে বলেছেন। সুবহানাল্লাহ। কির উত্তর কি বলেন? কির উত্তর কি বলেন? হ্যাঁ, কির উত্তর হলো আমি যা যা করতে বলেছি, আমার রাসূল যা যা করতে বলেছেন, এই ছিল তোমার করণীয়। কার জন্য? আমার জন্য করার দরকার ছিল।